ফল, একতায় উত্থান, বিভেদে পতন। তারা একটা একটা করে গোপনে মিটিং করলেন। মিটিং হলো হাওড়া ময়দানে, মিটিং হলো আইবিতে, মিটিং হলো কলকাতার বিভিন্ন উপকণ্ঠে, এবং তারা সিদ্ধান্ত নিলেন এই অবস্থার পরিবর্তন হওয়া দরকার। সেই সময়ে এই কথা ব্রিটেনের রানীর কাছে পৌঁছেছিল যে বাংলাতে এই দশা চলছে, বাংলায় এই ধরনের আন্দোলনের প্রস্তুতি চলছে, এই আন্দোলনের প্রস্তুতি এক সময় সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়তে পারে। রানীর নির্দেশে ইংল্যান্ডের পার্লামেন্ট অর্ডার করলো যে ভারতবর্ষে যে পুলিশ কর্মীরা ভারতীয়দের মধ্যে নিযুক্ত, তাদের অভাব অভিযোগ, তাদের ক্ষোভ দুঃখ সরকারের কাছে পৌঁছানোর জন্য ব্রিটেনে যেরকম পুলিশ অ্যাসোসিয়েশন আছে, ইংল্যান্ডে যেরকম পুলিশ অ্যাসোসিয়েশন আছে, সেরকম পুলিশ অ্যাসোসিয়েশন ভারতবর্ষের প্রত্যেকটা অঙ্গরাজ্যেও তৈরি হওয়া দরকার। তারা পার্লামেন্টে সিদ্ধান্ত নেওয়ার পর আমাদের ভারতবর্ষের যে ব্রিটিশ পার্লামেন্ট, সেই ব্রিটিশ পার্লামেন্টেও কিন্তু একই সিদ্ধান্ত হলো। ইত্যবসরে 1920 সালের 27শে জানুয়ারি মঙ্গলবার বেঙ্গল পুলিশ অ্যাসোসিয়েশনের জন্ম হলো, যেটাকে আজকে আপনারা পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন বলছেন। কারণ তখন কিন্তু বেঙ্গল পুলিশ অ্যাসোসিয়েশন এই জন্যই ছিল, তখন পশ্চিমবঙ্গ বলে কোনো রাজ্য দেশের কোনো অস্তিত্ব ছিল না। সেই যে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের পথ চলা, সেই যে বেঙ্গল পুলিশ অ্যাসোসিয়েশনের পথ চলা গত 27শে জানুয়ারি 106 বছরে পদার্পণ করেছি। আমরা যারা পুলিশ অ্যাসোসিয়েশন করি, অনেকে বললেন যে বিজিতদা সাগর থেকে পাহাড়, বাংলাদেশ সীমান্ত থেকে বিহার সীমান্ত পর্যন্ত ছুটে বেড়াচ্ছে। আমি একা ছুটছি না। এই ছোটাটা শুরু হয়েছিল 1920 সালে, সংগঠন রিকগনাইজ হয়েছিল 1923 সালে। হঠাৎ করে বিজিতাশ্ব রাউত নেতৃত্বে আসেনি। এই পুলিশ অ্যাসোসিয়েশনের এমন সাধারণ সম্পাদক ছিলেন যাকে 12 রাউন্ড গুলি খেতে হয়েছিল পুলিশ অ্যাসোসিয়েশনের কথা বলার জন্য। আমি মনে করি যে পুলিশ অ্যাসোসিয়েশনের কোনো কষ্ট নেই, পুলিশ অ্যাসোসিয়েশনের কোনো অভাব নেই, পুলিশ অ্যাসোসিয়েশনের কোনো চাহিদা নেই। তাহলে কার অভাব, কার কষ্ট, কার চাহিদা? যারা পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের সদস্য, মেম্বার, যারা পুলিশে কাজ করেন। আপনারা কেউ পুলিশ অ্যাসোসিয়েশন দেখেছেন?
দেখেননি। সরকার দেখা যায়? দেখা যায় না। আপনি আমাকে দেখান তো কোথায় সরকার? আপনি ওইদিকে আমি দেখাচ্ছি, দেখান তো কোথায় পুলিশ অ্যাসোসিয়েশন? পুলিশ অ্যাসোসিয়েশনকে দেখা যায় তার কাজের মাধ্যমে, তার মেম্বারদের উপস্থিতিতে। আপনারা এসছেন, আমরা বলতে পারি পুলিশ অ্যাসোসিয়েশন। আপনারা সভাটা করছেন, বলতে পারি পুলিশ অ্যাসোসিয়েশন। সত্যি সত্যি কিন্তু পুলিশ অ্যাসোসিয়েশনকে দেখা যায় না। পুলিশ অ্যাসোসিয়েশন একটা বিমূর্ত ধারণা। তার প্রকাশ আপনাদের আমাদের মধ্যে। আপনারা লিস্টটা কালেক্ট করবেন সেন্ট্রাল অফিস থেকে। শুধু সুবোধ দত্ত 12 রাউন্ড গুলি খাননি, এরকম বিরাট লিস্ট আছে যাদের 60-এর 70-এর দশকে 311-য় চাকরি গিয়েছিল, যারা জীবনের মূল্যবান সময়টা নিচুতলার পুলিশ কর্মী তার পরিবারের জন্য ব্যয় করেছেন। এই যে সুবোধ দত্তের নাম বললাম, সুবোধ দত্ত 1955 সালে ক্যালকাটা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সে এমএসসির ফার্স্ট ক্লাস। তিনি ইচ্ছা করলে ভারতবর্ষের সব থেকে দামি চাকরিটা, সম্মানজনক চাকরিটা পেতে পারতেন, কিন্তু তিনি অঙ্কের ছাত্র হয়েও কিন্তু ইতিহাস জানতেন। তার মনে হয়েছিল যে পুলিশ কর্মীরা, আমাদের দেশীয় পুলিশরা যে পরিস্থিতির মধ্যে দিন কাটায়, তাদের কাছে দাঁড়ানো দরকার। তাই তিনি ডাইরেক্ট সাব ইন্সপেক্টরিতে ঢুকেছিলেন, তিনি ডিএসপিতে রিটায়ার করেছিলেন। সারা জীবন তিনি পশ্চিমবঙ্গ পুলিশের পরিবার, পুলিশ কর্মীদের জন্য দিয়েছেন। আপনারা ঘনশ্যামবাবুর নাম অনেকে শোনেননি, বিশ্বনাথ চক্রবর্তী, শ্যামল রায় চৌধুরী, বিমল বিশ্বাস। আপনারা রামবরণ ওঝার কথা কেউ শোনেননি, যিনি সন্ন্যাসীর মতো জীবনযাপন করতেন। আপনারা প্রভুনাথ মিশ্রের নাম শোনেননি, কিন্তু আপনারা চোখের সামনে কবিরাজদাকে দেখতে পাচ্ছেন, রবিদাকে দেখতে পাচ্ছেন, নিখিলদা, বিশ্বজিৎ দাকে দেখতে পাচ্ছেন। যারা 10-11 বছর আগে রিটায়ার করেছে তাদের কি স্বার্থ? কেন তারা আপনাদের সবাই এসে হাঁটতে হাঁটতে, ঘোড়াতে ঘোড়াতে, কোথায় কালনা কাটোয়া বাড়ি, কোথায় দূর দূরান্তে এরা থাকে, নিজের পকেটের পয়সা খরচ করে আপনাদের কাছে ছুটে এসছে বলতে পারেন? আপনাদেরকে উৎসাহিত করার জন্য তারা হাতে করে এই সংগঠনটা তৈরি করেছে। আর আজকের দিনে আপনারা যারা আমাদের সামনে বসে আছেন, তাদের হাতের মুঠার মধ্যে কিন্তু সারা পৃথিবীটা। 2 মিনিটের মধ্যে সারা বিশ্বের খবর আপনারা পেয়ে যান। 2 মিনিটের মধ্যে পুলিশের ইতিহাস আপনারা জানতে পারেন।
পৃথিবীর এমন কোনো খবর নেই 2-4 মিনিটের মধ্যে আপনারা বলতে পারেন না। আপনারা কম্পিউটারে অভিজ্ঞ, আপনারা অনেক বেশি ইংরেজি জানেন, জেনারেল নলেজ জানেন, আপনারা দেশ বিদেশের অনেক ইতিহাস জানেন। তা সত্ত্বেও কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের সাগর থেকে পাহাড় কেন ছুটতে হবে? কেন এই সভা যখন শুরু হলো মাত্র কয়েকটা লোককে নিয়ে শুরু করতে হলো? দেবাশিস সভা শুরু করতে চাইছে না, আপনারা আসেননি। আমি বললাম, 2010 সালে রায়গঞ্জে 25টা লোককে নিয়ে সভার কাজ শুরু করেছিলাম। যখন সভা শেষ হয় প্রায় 2 থেকে 2,500 মানুষ। 5টা, 10টা, 20টা, 25টা লোক থাকলেও তাদেরকে নিয়েই কিন্তু আজকে সভা হবে। তাদেরকে ওয়েলফেয়ার কমিটির কথা বলবো, তাদেরকে পুলিশ অ্যাসোসিয়েশনের কথা বলবো, তাদেরকে ডেডিকেটেড হতে বলবো, তাদেরকে নিজের জীবনের কিছুটা অংশ পুলিশ কর্মী, পুলিশ পরিবারের জন্য ব্যয় করার জন্য আবেদন জানাবো। আমি দেখলাম, দুঃখ লাগলো। অরুণ বলছিল আমি ভূমিপুত্র, নিশ্চয়ই আমি ভূমিপুত্র। লাটবাগানকে নিয়ে গর্ব করি। লাটবাগান যা ভাবে পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু তাই ভাবে। লাটবাগান পুলিশের জন্ম দেয়, লাটবাগান পশ্চিমবঙ্গ পুলিশের ডাইরেক্টরেটকে বার্তা দেয়। সেই লাটবাগানের কর্মীরা যদি শিথিল হয়ে যায় তাহলে যাব কোথায়? 11টার পরেও আমার নেতৃবৃন্দ সবাই আসছেন। সেই নেতৃবৃন্দকে যদি জিজ্ঞেস করি, 8টার সময় যদি আপনাদের ম্যাগাজিন গার্ড থাকতো, ট্রাফিক ডিউটি থাকতো, আপনাদের যদি খেলা ডিউটি যেতে হতো, আপনি 10 মিনিট 15 মিনিট দেরি করলে আপনার অ্যাবসেন্ট রিপোর্ট হতো। অ্যাসোসিয়েশনটা যেহেতু আমাদের ইচ্ছার ব্যাপার, তাই আপনারা আমরা কিন্তু করি না। নেতাদের দেখলাম, আপনাদের নেতাদের দেখলাম, কালকে অভিজিৎ বললো যে কালকে অনেককে জিজ্ঞেস করেছে যে 20 সালের পর থেকে আজকে আমরা কি কি কাজ করেছি, আপনারা বলতে পারেননি। আমি মনে করি এটা আমাদের ব্যর্থতা, আমার ব্যর্থতা। তো আপনারা যারা নেতৃত্ব বসে আছেন, আপনারা 5টা, 7টা, 10টা, 20টা লোককে নিয়ে বসুন, একটু আধ ঘন্টা করে, সপ্তাহে আধ ঘন্টা করে ওদেরকে শোনান। ইতিহাস ভুলে গেলে কিন্তু মুশকিল আছে। আমার নতুন ভাই বোনেরা, আমাদের বাড়ির ছেলেমেয়েরা জানে যে আজকের পে স্কেল কোথায় ছিল, কোথাও কিভাবে এসছে? তারা কি জানে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের জন্মলগ্ন থেকে, বিশেষ করে ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত পুলিশ কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে আন্দোলন? তারা কি জানে আজকে হঠাৎ করে আমরা কিভাবে চাকরিতে আসার পরই 1 বছর হওয়ার পর 60 দিনের এক্সট্রা বেতন পাচ্ছি, 13 মাস, 14 মাস? তারা কি জানে আজকে পোশাকের পরিবর্তে যে টাকা চালু হয়েছে, এই টাকার দাবি কেন আমরা করেছিলাম? এই টাকার দাবি কবে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন শুরু করেছিল, এটা আমার নতুন ভাই বোনেরা কিন্তু জানে না। তাদের জানারও কথা নয়, কিন্তু যাদের জানানোর কথা, সুব্রতর কথা জানানোর, অমিতের দায়িত্ব, অরুণ দেবাশিসের দায়িত্ব, আজাদের দায়িত্ব, জয়ন্ত কবিরাজের দায়িত্ব, প্রদীপ আঢ্যর দায়িত্ব, শান্তনুর দায়িত্ব, তারা এবং তার টিম এই কাজগুলো কিন্তু করছে না। শুধু সেন্ট্রাল কমিটিকে নিয়ে চলবে? আপনাদেরকে ভাবতে হবে। আমাদের থেকে আপনারা অনেক বেশি কিন্তু জানেন, অনেক কর্মদক্ষতা আপনাদের মধ্যে লুকিয়ে আছে, সেটা কিন্তু আপনারা করছেন না। সেই কাজগুলো কিন্তু আমরা কেউ করিনি। আমরা শুধু ভাবি একটা দপ্তর নিব, 5:30টা পর্যন্ত দপ্তরে কাজ করব, বাইকটা বা স্কুটিটা নিয়ে বাড়ি যাব, বাড়িতে জামা কাপড় চেঞ্জ করে মা বা স্ত্রীর হাতে একটু চা খাবো, বিস্কুট খাবো, ক্লাবে যাব, 8:30, 9টা পর্যন্ত ক্লাবে গল্প করব, ক্যারাম খেলবো, ফিরে আসবো। আবার কেউ ভাবছেন আমি লাটবাগান অনেক দূরে আছি, আমার পুরুলিয়া বাড়ি, একটু সুব্রত দার সঙ্গে ঘুরি। সুব্রত দা বিশ্বজিৎ দাকে বলবে, বিশ্বজিৎ দা বিজিত দাকে বলবে, আমার পোস্টিংটা পুরুলিয়া না হোক, বাঁকুড়া ঝাড়গ্রামে গেলে আমি বাড়ির কাছে চলে যাব। আমরা নির্দিষ্ট ব্যক্তিগত স্বার্থে কিন্তু এই সংগঠনটার কাছে আসছি। ডেডিকেশন নেই আমাদের, আমরা অন্যের কথা ভাবছি না। আজকে আমরা কিভাবে এজিএম করছি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার মনে পড়ে আমার চাকরি জীবনের প্রথমের দিকের 10, 15, 20 বছর এজিএম ঘোষণা হলে আমাদের ব্যাটালিয়নগুলোতে, জেলাগুলোতে যেন দুর্গোৎসব আসছে, চাঁদা কালেকশন শুরু হয়ে যাবে। আমাদের বিহারি, উত্তরপ্রদেশের ওস্তাদরা, নায়েক হাবিলদাররা সারা বছর রেশনটা মেস ম্যানেজারের কাছে জমা রাখতো। যখন আমাদের এজিএম হতো, সেটা বিক্রি করে যা হতো সেটা দিয়ে বলতো, "রাউত, শীতল, সোমনাথ, তোমরা এই টাকাটা নাও, এজিএমে খরচ করবে। আমাদের লোকেরা নিজেরা কাঠ কাটতো, আমাদের লোকেরা নিজেরা উনুন তৈরি করত, সারা রাত ধরে বাঁধাকপি ফুলকপি কাটতো, কুমড়া কাটতো, ভোরবেলা থেকে নিজেরা রান্না করত। মাঠের মধ্যে অফিসের সামনে আসন আমরা বিছিয়ে দিয়ে তাতে শালপাতা, তারা নয়, ওই গোল গোল শালপাতা দিয়ে তাতে আমাদের ছেলে মেয়ে ছেলেরা নিজেরা খাওয়ার পরিবেশন করত, নিজেরা খেত। আমাদের অফিস বেয়ারার্সরা বা অন্য মেম্বাররা সেই পাতাগুলো পর্যন্ত পরে শান্তি পেত। আজকে আমরা ক্যাটারিং খুঁজছি। আমরা আজকে বলছি 9th ব্যাটালিয়নে কি খাইয়েছিল, 8 ব্যাটালিয়নে কি খাওয়ালো, সাউথেরটা ভালো ছিল, পূর্ব মেদিনীপুরে পমফ্রেট খাইয়েছিল, পশ্চিম মেদিনীপুরে পাতুরি খাইয়েছিল। অর্থাৎ আমাদের বাহুলতার মধ্যে আমরা কিন্তু কম্পিটিশনে গেছি। আমি সবাইকে এই জন্য সব জেলায় অনুরোধ করি যে কত কম খরচে করা যায়। আমি অনেক সময় বিদ্রূপের শিকার হই, মুড়ি ছোলা সিদ্ধ খেলে আমাদের নাকি জাত চলে যাবে। আমি মেদিনীপুরের ছেলে, মুড়ির সঙ্গে শুধু জল দিয়ে অনেকদিন খেতে হয়। বাঁকুড়া পুরুলিয়ার লোকেরা মুড়ি খায়, পান্তা খাই আমরা। নদিয়ার লোকেরা কড়কড়া ভাত খায়। আর মিটিংয়ের সময় যদি মুড়ি ছোলা সিদ্ধ দই চিড়া করা হয়, তাতে যদি বড় প্যাকেট না হয়, অনেকের নাকি ইজ্জতে লেগে যায়। আপনি আগে 400 টাকার প্লেট খাওয়াবেন আপনার মেম্বারকে। আমি সেদিন বিশ্বজিৎকে দীঘাতে বলছিলাম, আমার সঙ্গে একমত হলো বিশ্বজিৎ মাইতি, যে যে লোকটাকে 400 টাকার প্লেট খাওয়াচ্ছি সুব্রত খাচ্ছে আর ভাবছে সুব্রত এই টাকাটা পেল কোথায়, বিজিত দাকে দিয়ে যে পোস্টিং করিয়েছিল তার কি কিছু পয়সা পেয়েছিল ডোনেশন, অর্থাৎ খেতে খেতেই আপনাকে সন্দেহ করছে। এই কথাটা কিন্তু ভুলবেন না। আপনাদের পেছনে, আমাদের পেছনে লক্ষ লক্ষ চোখ কিন্তু আছে, লক্ষ লক্ষ সৎ আছে। যারা অসৎ তারা সৎ হওয়ার কি আনন্দ সেটা কিন্তু বুঝতে পারবে না। যারা কোনোদিন ত্যাগ করেনি তারা ত্যাগের কি আনন্দ, সেই ত্যাগের আনন্দ কিন্তু তারা ভুলতে পারেনি। আমরা ছোটবেলা অনেক কষ্টে মানুষ হয়েছি, অনেক কষ্টে মানুষ হয়েছি। আমাদের বিস্কুটের প্যাকেট আসতো না, আমাদের জ্বর হলে একটা ছোট্ট ব্রিটানিয়া বিস্কুট আসতো। আমাদের শরীর খারাপ হলে আমাদের বাবারা বাজার গেলে, হাট গেলে আমাদের মায়েরা বলতো, বাচ্চাটা জ্বর হয়েছে, তুমি দুটো আপেল নিয়ে আসবে। এত কষ্ট করে কিন্তু আমরা মানুষ হয়েছি। আর আজকে একটা কম্পিটিশন চলছে, এই কম্পিটিশন কিন্তু বন্ধ হওয়া দরকার। সংগঠন বাড়ানোর কম্পিটিশন নেই। আমি একদিন আপনাদের বলে গেছিলাম ব্রিগেডে যে আপনাদের যারা অ্যাসোসিয়েশন করছে, যারা ডিইসি মেম্বার আছে, যারা কমিটি মেম্বার আছে, তাদের মধ্যে একটা বিরাট সংখ্যক লোক আছে যারা পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের মন্দিরটা দেখেনি। মন্দিরটা দেখেনি, আপনারা নিয়ে যাননি। আমার মনে হয় থার্ড ব্যাটালিয়ন শুধু নিয়ে গেছিল, তোমরা নিয়ে গেছিলে না? আর কোনো ব্যাটালিয়ন নিয়ে যায়নি। কারণটা কি? অমিত, নিয়ে গেছিলে? নিয়ে গেছিলে? সব মেম্বার দেখেছে অ্যাসোসিয়েশন? যায়নি। ফার্স্ট ব্যাটালিয়ন, ফার্স্টকে নিয়ে গর্ব করা হতো, তোমরা গেছিলে? তোমাদের মেম্বারদের নিয়ে গেছিলে যে কোনটা সেন্ট্রাল অফিস, কোনটা মন্দির, মসজিদ, গির্জা দেখে আসুক? হয়নি। আমি দাবির কথা কেন বলতে যাব? কিচ্ছু দাবির কথা বলবো না। আগে সংগঠনটা ঠিক করুন, মন থেকে করুন। কেন ডাকতে হবে? আমার মনে হয় মিটিং শুরুর আগে আমার জয় আর নবীনের পালপিটেশন বেড়ে গেছিল। কাকু চলে এসছে, সব সেন্ট্রাল লিডার চলে এসছে, লোক নেই। কেন আপনারা করবেন না? আমরা কিভাবে করতাম জানেন? অ্যাসোসিয়েশনের নাম করলে আমাদেরকে হেনস্থা করতো সিপিএম এর সংগঠন নন গেটে। আমরা লুকিয়ে লুকিয়ে করতাম। আমাদের আগে আরো খারাপ ছিল, ব্যারাকের দরজা বন্ধ করে অ্যাসোসিয়েশনের মিটিং হতো, তাই তো রবিদা? আর আজকে আমাদের সেন্ট্রাল অফিসে মিটিং হয়, এসি গাড়ি রাখার জায়গা নেই। বোলেরো অন্তত আর এই স্করপিও মিলে 30টা 35টা আছে। আর আমার নেতারা যারা বসে আছেন, আমরা লোকাল ট্রেনে মিটিং করতে যেতাম, দূরপাল্লার ট্রেনে গেলে রিজার্ভেশন পেতাম না, বাথরুমের সামনে যেতাম। আমরা স্টেশনে চান করে মিটিংয়ে যেতাম, ব্যারাকে গিয়ে আমরা চান করে মিটিংয়ে যেতাম। এখন মিটিংয়ে এলে সঠিক অ্যাকোমোডেশন না হলে দূরের জেলাগুলো বলে, কি অ্যাকোমোডেশন, এই বাথরুমে চান করা যায়? তো এই জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে গেছি। সেদিনকে 29 তারিখে মিটিং হলো, যারা বডিগার্ড লাইনে গেছিল ফ্রেশ হতে, আমাদের নিজেদের লোকেরা ঝামেলা তৈরি করে দিল। তাদের ধৈর্য ধরছে না, তারা কি সংগঠন করবে? একজনের পরে আরেকজন চান করবে, এই ধৈর্যটা হচ্ছে না। নিজেরা গন্ডগোল শুরু করলো, আমাকে লোক পাঠিয়ে তাদেরকে করতে হলো। মিটিং চলছে, 20 মিনিট মিটিং হয়েছে, 20-25 মিনিট। হাজার খানিক লোক গিয়ে খাওয়ার লাইনে দাঁড়িয়ে গেছে, খাবার দাও, খাবার দাও। গোটা মিটিংটা ধুলোয় ভরে গেছে। আমার সেক্রেটারি, প্রেসিডেন্ট, কমিটির লোকেরা যারা নিয়ে গেছিলেন তারা বুঝিয়ে নিয়ে যাননি, তাদেরকে তারা ব্রিফিং করেননি।
একটা বিশৃঙ্খল পরিস্থিতি, আমার মনে হচ্ছিল যে মিটিংটা সেখানেই শেষ হয়ে যাবে, সেই পরিস্থিতির কিন্তু সৃষ্টি হয়েছিল। তাই এই সংগঠন আমলাদের বিরুদ্ধে লড়াই করবে, সরকারের বিরুদ্ধে লড়াই করবে, অবিচারের বিরুদ্ধে লড়াই করবে, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না। এই জন্যই আমাদের সুন্দরবনের মহিলা পুলিশ কর্মীকে পুরুলিয়া দেওয়ার সাহস পাচ্ছে। এই জন্যই আলিপুরদুয়ার কোচবিহারের লোককে ডায়মন্ড হারবারে পোস্টিং দিচ্ছে, সুন্দরবনের লোককে দার্জিলিং কালিম্পংয়ে পাঠাচ্ছে, শুধু আমাদের সংগঠনটাকে আমরা সঠিকভাবে করছি না বলে। কি কাজ হয়নি, যা দেখছেন আজকে সবটাই পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের দান। কারো মনে হয় না কোনোদিন যে একটু পুলিশ অ্যাসোসিয়েশন সম্বন্ধে খবর নেই। কে ছিল শ্রীশচন্দ্র কাঞ্জিলাল? ঘনশ্যামবাবু বলে একজনের নাম শুনি, ওনার বাড়ি কোথায় ছিল? কে ছিল শ্যামল রায় চৌধুরী? আমরা শুনেছি যে অ্যাসোসিয়েশনের একটা মুখপত্র ছিল, কি নাম সেই মুখপত্রটার? এই যে আমার বোনেরা, আমাদের বাড়ির মেয়েরা, মেয়েদের মধ্যে কেউ বলতে পারবেন যে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের মাসিক মুখপত্রের নাম কি? বলতে পারবেন? পারবেন না। যদি বলেন তাহলে আমি আনন্দ পাবো। একটা মেয়েও বলতে পারবে না যে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের মাসিক মুখপত্রের নাম কি ছিল। গত বছর এমন দিনে কি হয়েছিল? 270টা মেয়ে, নর্থ বেঙ্গলের মেয়ে সাউথ বেঙ্গলে, সাউথ বেঙ্গলের মেয়ে পুরুলিয়া, পুরুলিয়ার মেয়ে চলে গেছিল মালদা। আমি থার্ড ব্যাটালিয়নে এসেছিলাম, ঘেরাও হয়েছিল, কেউ বলেছিল চাকরি ছেড়ে দেবো, কেউ বলছিল সুইসাইড করব, কেউ বলছিল কেন ওয়েলফেয়ার কমিটি করব, কেউ বলছিল এটা করার দরকার নেই। মাত্র দুদিনের মধ্যে 270 জনকেই হোম ডিস্ট্রিক্টে পোস্টিং করা হয়েছিল। সেই 270 জন জেলায় গেছে, তার মধ্যে 17টার বেশি মেয়ে পুলিশ অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ রাখে না, ওয়েলফেয়ার কমিটির খবর রাখে না। তাহলে এই সংগঠন কি করতে পারে? আমি প্রথমেই বলেছি, অ্যাসোসিয়েশনের কোনো ক্ষমতা নেই। অ্যাসোসিয়েশনের ক্ষমতা আপনাদের মধ্যে লুকিয়ে আছে, আপনাদের মধ্যে এই অ্যাসোসিয়েশনের ক্ষমতা আছে। আপনারা যদি উপরে কথাটা না মানেন, একতায় উত্থান বিভেদে পতন, যদি সক্রিয় না হয় হবেন না। কোনো দাবি নিয়ে বলবো না, বলবো না আপনাদের হোম ডিস্ট্রিক্ট পোস্টিংয়ের কথা, বলবো না আপনাদের প্রমোশনের কথা, বলবো না আপনাদের বেতন কাটার বিরুদ্ধে কথা। যতদিন না আপনারা সক্রিয় হন, এই লাটবাগান গোটা পশ্চিমবঙ্গকে এক সময় পথ দেখাতো।
আমার বহু সেক্রেটারি আছে। আমি সেদিনকে ব্রিগেডে ডিআইজি সেলের মিটিংয়ে আমি আমার সেক্রেটারিদের, প্রেসিডেন্টদের জিজ্ঞেস করেছিলাম যে আমি বাদে দুটো জেনারেল সেক্রেটারির নাম বলো, বাসুদেব বাদে দুটো প্রেসিডেন্টের নাম বলো। আমি দুঃখ পেয়েছিলাম, একটা লোকও কিন্তু বলতে পারিনি। পরের দিন আমি 1956 সাল থেকে 2024-25 পর্যন্ত সমস্ত জেনারেল সেক্রেটারি প্রেসিডেন্টের নাম আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুকে দিয়েছিলাম। আমাদের সঙ্গে 5 লক্ষ লোক আছে, সহায়ক পুলিশ কর্মী এবং পুলিশ কর্মী, আরো পরিবার ধরলে আরো 15 লক্ষ। আমাদের একটা ফেসবুক পেজ আছে, মাত্র 27,000 আমার মেম্বার। যে সেক্রেটারি প্রেসিডেন্ট, যে অফিস বিয়ারার্সকে বলি, দাদা আমার সব হয়ে গেছে, আমার ব্যাটালিয়নে বাকি নেই, আমার জিআরপিতে বাকি নেই, আমার জেলায় বাকি নেই, আমার কমিশনারেটে বাকি নেই, কেউ কিন্তু স্বীকার করে না। তো আমি বলছি একটা কথা, যতদিন আপনারা ফাঁকি দেবেন ততদিন কিন্তু ফাঁকে পড়বেন। সেদিন দেখেছি মিটিংয়ে আলিপুরে কর্মবন্ধুরা মিটিংয়ে আসতে চাইছিল না, অনেক জেলা থেকে বুঝিয়ে হাত জোড়ো করে নিয়ে আসা হয়েছে। মিটিং শেষ হওয়ার পর তারা বলছে যে আমরা জানতাম না যে আমাদের হয়ে কলকাতায় বলার কেউ আছে, আমরা জানতাম না আমাদের বেতন বাড়ানোর জন্য কোনো সংগঠন দাবি করছে, আমাদের উপর অত্যাচার বন্ধ করার জন্য আমাদের জন্য দাবি করছে, এরকম কেউ কোনো প্রতিষ্ঠান আছে আমাদের জানা ছিল না। এরপরে যখনই মিটিং হবে, যেখানে বলবেন আমরা যাব, সেই কর্মবন্ধুরা বলছিল। আমার মনে পড়ে যায় মুর্শিদাবাদের কথা, তাদের 3000 টাকা বেতন, অনেক লড়াই করে এই welfare committee Paschimbanga police association 3000 টাকা থেকে 5000 করতে পেরেছে। এটা যথেষ্ট নয়। আমি মনে করি কর্মবন্ধুদের বেতন সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের সমান হওয়া উচিত। সেই 5000 টাকা অর্ডার হওয়ার পর মুর্শিদাবাদ গেছি, ওরা কাঁদতে কাঁদতে বলছে, স্যার আমরা ভাবতে পারিনি, আনন্দে আমাদের চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমি বললাম কেন? বলছে যে আপনারা দাবি করেছেন, আমরা ভেবেছিলাম সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হয়তো 500 টাকা বেতন বাড়াবেন, আমরা ভাবতে পারিনি 2000 টাকা বেতন বাড়বে, বাড়ছে বা বাড়বে, দিয়ে তাদের চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো এই হচ্ছে প্রতিষ্ঠান। আপনারা যারা আমার সামনে লেডি কনস্টেবল কনস্টেবল আছেন, একটু খবর নেবেন এই কনস্টেবল লেডি কনস্টেবলদের বেতন কত ছিল। আমাদের ড্রাইভাররা কোনোদিন ভাবতে পেরেছিল যে স্টার লাগিয়ে, বেল্ট লাগিয়ে, শু লাগিয়ে গাড়ি চালাবে? ড্রাইভার মানে ময়লা কাপড় পরবে, ড্রাইভার মানে গাড়ির নিচে শুয়ে গাড়ি সারাই করবে, ড্রাইভার মানে গাড়ি ধুবে, ড্রাইভার মানে সাহেবের ব্যাগটা নিয়ে যাবে, টিফিনটা নিয়ে যাবে, এঁটো থালাটা আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে, টিফিন ক্যারিয়ারটা। ড্রাইভাররা স্টার পাবে। আবার ওয়েলফেয়ার কমিটি নাকি প্রপোজাল দিয়েছে, এই এএসআইতে থামলে চলবে না, এএসআই এমটিদেরকে প্রমোশন দিয়ে sub inspector MT করতে হবে, তাদের জন্য 85টা সিট রিজার্ভ করতে হবে, তাদের জন্য 10টা inspector post create করতে হবে। এটা শুনে অনেকে অবাক হয়ে যায়, কিন্তু এটা হবেই, এটা হবেই। এটা পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি করে কিন্তু দেখাবে। এরকম অনেক কিছু আছে যেগুলো আপনারা ভাবতে পারছেন না, আপনাদেরকে সজাগ হতে হবে। যে পোশাক পেতেন সে পোশাক আপনারা ব্যবহার করতে পারতেন না। টেরিকটের পোশাকটাকে, কাপড়টাকে নিয়ে আপনারা ব্যাগ তৈরি করতেন, বেল্টটা, টুপিটা ব্যবহার করতে পারতেন না। এই 8 ব্যাটালিয়নের মাঠে 7 দিন প্যারেড না করতে করতে জুতোটা নষ্ট হয়ে যেত। আর সাহেবদের পকেট ভরত পার্সেন্টেজ নিতে নিতে, পার্সেন্টেজ নিতে নিতে। যে কোম্পানি যত বেশি পার্সেন্টেজ দিবে সেই কোম্পানিকে টেন্ডার দেওয়া হতো। এই পরিস্থিতির মধ্যে কিন্তু চলছে। তো আপনারা ভাববেন সংগঠনটা করবেন কি করবেন না। আগামী 7 তারিখে এসএসএফ এর মিটিং আছে। আজকের এই দৈন্যদশাটা যেন আপনারা কাটিয়ে ওঠার চেষ্টা করেন। আপনারা এক ভাবুন না, টোটাল ব্রিগেডটা এক ভাবুন। আমাকে দেবাশিস বলছিল যে আমরা ব্রিগেডের সব ইউনিটকে একসঙ্গে করতে পারি না। আমি বললাম না, একসঙ্গে শাঁখ বাজানো চলবে না, একসঙ্গে ঘন্টা বাজানো চলবে না। কার কতটা পায়ের নিচে মাটি, কার পক্ষে কত লোক আছে, সেটা জানা দরকার। গতকাল নির্বাচন হয়েছে, এটা প্রকৃতভাবে আমরা অ্যাসোসিয়েশনের যে পদ্ধতি বলা আছে সেটা আমরা অ্যাপ্লাই করতে পারিনি। দুধের সাথ ঘোলে অন্তত বসিয়ে হাত তুলে হলেও আমরা করেছি। জয় হয়েছে, নবীন হয়েছে, বাপি হয়েছে, এরা অনুপ টনুপ এরা হয়েছে। যদি যখন দিন আসবে, যে কথা অ্যাসোসিয়েশনের সংবিধানে বলা আছে সেইভাবে কিন্তু করতে হবে। কালকে অনেকের ঘাম বেরিয়ে গিয়েছিল, নবীন ভাবছিল থাকতে পারবো কি পারবো না, জয় ভাবছিল কাকু আমি কি হতে পারবো কি পারবো না। আমি বললাম জনতা জনার্দন, পরশুদিন রাত্রে বলছিলাম জনতা জনার্দন তারা যদি থাকে চায় তুমি কিন্তু থাকবে। এটা সেন্ট্রাল অফিসেও হবে 2 মাসের মধ্যে।
আমাকে দেখতে হবে যে বিজিতাশ্ব রাউতকে লোক চায় কিনা, নাকি আমি জোর করে আছি। সেই 2010 সালে আমি ভোটে জিতেছি, তারপরে আর আমি তো মতামত নেইনি, জনমত নেইনি। আমাকে 2 মাস, 3 মাসে, 3 মাসও না, তার আগেই চেষ্টা করব দীঘার সম্মেলন শেষ করে যে সারা পশ্চিমবঙ্গের আমাদের জনতা জনার্দন আমাকে চান কিনা, বাসুকে চান কিনা, এদেরকে চান কিনা, না চাইলে তার পরিবর্তে যাদেরকে নেবেন তাদের মধ্যে কেউ আছে। চেপে বসে থাকার উপায় নেই, ওপেন করা হবে। দরকার হলে আমরা কোন হল ঘর ভাড়া নিব। যে চেয়ারে বসবে তাকে সামনের দিকে যারা বসে থাকে তাদের মতামত আশীর্বাদ নিয়ে এই চেয়ারে থাকতে হবে। হ্যাঁ? আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এসএসএফ এর মিটিংটা ভালো হবে তো? কি অমিত? না, আর বলবো না। আজ শেষ করলে এত কি আমি বলতে পারি নেই তো, স্টকে শেষ হয়ে গেলে পরশু দিন, আজ 5, কাল 6, পরশু 7। নমস্কার।